নেহাক হাতে করে নিয়ে হাসতে হাসতে আমি গেতাইছি কোনে। নেহা কইলাম দেহা আবার মনকে তোমরা ভাবতাইছো তো তিনি যে তাহলে আবার কোন নেহাক হাতে করে নিয়ে গেতাইছে।
নেহাও নেহাকে খালি মানুষের নামই থাকে নাকি, কিছু কিছু প্রোডাক্টেরও নাম আছে।
এই যে আমার হাতে যে প্যাকেজটা দেখতেছাও এটার নামই নেহা।
এই প্যাকেজটা আনবক্সিং করার কারণ কি এটা তো অলরেডি সবাই দিশা পাইছে। আর যদি কও না নতুন করে কল লাগবো তাহলে নতুন করে কয়ে দেই।
আমি আজকে অ্যাকচুয়ালি আমি করবো হেয়ার কালার।
বহুত দিন ধরে হেয়ার কালার করবার আছে কিন্তু টাইমই মিলে না।
বহুত দিন পরে টাইম পাইছি আজকে, ওই জন্য আর দেরি না করে কালারের প্যাকেজটা নিয়ে তোমার সামনে আনবক্সিং করবার নিগল বসে পড়লাম।
হেয়ার আনবক্সিং করার লগে লগে দেখি ওই কাগজের আগা করে কিছু বুঝি না, দেখে অল্প ভাব দেখে ফালাই দিলাম।
একটা পাতলা দেহে কাগজ বাড়াইলো, আর গাইস আমি যখন প্যাকেজটা আনবক্সিং করবার নিগল বসছিলাম একটা ছোট ভাই আসলো, এত ডিস্টার্ব দিয়ে বারে বারে কইতে আসলো আমার ভিডিও বানাবার দেবো না,
আমার বগুলো আসলো চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, ওদিক দিয়ে আয়।
ছোট হইলে কি হবো সেই চালাক। তারপর ছোট ভাইটা অল্প দম সম দিয়ে হেরা আবার অবশ্যই বললাম কালার মিক্স করবার নিগে।
এমরা প্যাকেজটা খোলার পরে দেখি দুই ধরনের প্রোডাক্ট বাড়াইছে,
একটা প্যাকেটে রেড আসলো আর একটা প্যাকেটে হোয়াইট আসলো।
গাইস
গাইস এমরা রেড আর হোয়াইট মিক্স হইতে থাক, তার আগে তোমার কয়টা সুন্দর সুন্দর দেখে শাউট আউটের রিপ্লাই দেয়নি।
এর আগের ভিডিও কমেন্ট করছে তুমি পুলিশ হবা,
মুস্তাফিজুর রহমান, না ভাই চুরি করমু, এই দৌড় পেরে পুলিশ না হলে চুরি করে তো এই দৌড়টা কামে খাটান হামু।
লিউ এরপরের কমেন্টটা করছে মফিদুল আলী,
ওই নারী তুমি পিনছো শাড়ি, তোমার নিগে নিয়ে যাবো নাকি একটা গাড়ি। গাইস কি আর কমু, এই কমেন্টটা পড়ে তো আমি টোটালি শক।
যাই হোক
মফিদুল ভাই thank you কমেন্টটা করার জন্য।
এই কমেন্টের রিপ্লাই আমি দিয়ে হারলাম না, অবশ্যই কমেন্ট করে জানায় যাইও।
কেরা কেরা এই কমেন্টের রিপ্লাই দেখার বা এই কমেন্টের রিপ্লাই যেটা বেশি সুন্দর হবো ভিডিওতে আমি হ্যার কমেন্টের রিপ্লাই দিব।
নেক্সট
তাহলে কি হিন্দি আর দেরি করতেছো, জলদি যাওয়া সুন্দর দেখে একটা কমেন্ট করে এসো।
এমবুরা দেখো
তোমার সুন্দর সুন্দর শার্ট আউটের রিপ্লাই দিতে দিতে ছোট ছোট খেরের পালা আমাদের কালার দিয়ে স্টার্ট করে দিছি।
আমার
তোমরা ভাবা হারো ব্রাশ দিয়ে দিয়ে আবার হাত দিয়ে দিতে ছাপড়ি ছাড়া আর কিছুই না।
এখন দিছে সে গাইস
এত সুন্দর হাত থাকতে ব্রাশ দিয়ে দিমুকে, আমি তো আমার চুলের যত্ন ভালো করে নেই না, কিন্তু দুই দিন পরে পরে আমি আমার চুলের মধ্যে কালার করি।
রিসেন্টলি
কালার করছিলাম তখন অত একটা কালার হয় না, তার নিকে আবারও কালার করতেছি।
নাই সি
আর কালার সালার করে ত্রিশ মিনিট রাখার দিছে, হনে আমি এক ঘন্টা তো আমার চুল নষ্ট হবো না কার চুল।
রাখছি হবো
আর এমরে এক ঘন্টা পরে চুল ধুয়ে দেখি কোনো কালারই হয় নাই।
নাই কারণ এখন চুল ভেজা আছে।
গাইস কালার হয়েছে না না ওটা এখনই দিশা পাম না, সো তোমরা আমার নেক্সট ভিডিও দেখাবা আমার চুলে কালার হয়েছে না নাই।
Thanks for watching this video, tata.